আপনার এনআইডি কার্ড ব্যবহার করে কেউ বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলেছে, আপনি নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনি জানেন না কে অ্যাকাউন্ট খুলে ফেলেছে। বর্তমান সময়ে অনলাইনে 80% কাজের ক্ষেত্রেই কিন্তু লেনদেনে এই বিকাশ অ্যাকাউন্টটা ব্যবহার করা হয়ে থাকে। তো আপনার বিকাশ অ্যাকাউন্ট যদি কেউ খুলে থাকে, নতুন করে খুলতে পারবেন কিনা এবং খুললে সেটা কিভাবে খুলবেন, ইন ডিটেলস বিষয়গুলো জানানোর আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দেওয়ার সুযোগ সৃষ্টি করে দিবেন। প্রথমে আমরা বিকাশের হেল্পলাইনে ফোন দেব।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মোহাম্মদ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। একটা ইনফরমেশনের জন্য ফোন দিলাম।
জি বলুন।
আমার এনআইডি কার্ড দিয়ে আমি বিকাশ অ্যাপস থেকে অ্যাকাউন্ট খোলার ট্রাই করছিলাম, আপনাদের এজেন্টের কাছেও গিয়েছিলাম অ্যাকাউন্ট খোলার জন্য, অ্যাকাউন্ট খুলতে পারতেছে না। যতদূর সম্ভব মনে হচ্ছে যে আমার এনআইডি দিয়ে অন্য কেউ বিকাশ অ্যাকাউন্ট খুলছে। তো এখন কথা হলো যে আমি যদি নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাই, এটা কি খুলতে পারবো?
জি জি। পূর্বে যদি ওই আইডি কার্ড ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে অবশ্যই পারবেন।
না, অন্য কেউ খুলে যদি ইউজ করে এটা আমি আইডেন্টিফাই করবো কেমনে?
তাহলে গ্রাহক সেবায় যেতে হবে আপনাকে। গ্রাহক সেবায় গেলে এ বিষয়ে সহযোগিতা করা হবে। গ্রাহক সেবায় আপনার আইডি কার্ড, অর্থাৎ আপনার এক কপি পাসপোর্ট সাইজ ছবি, আপনার জাতীয় পরিচয় কপি অথবা স্পষ্ট ফটোকপি, ঠিক আছে, এগুলো নিয়ে যাবেন, সেখান থেকে বিষয়ে সহযোগিতা করা হবে আপনাকে।
হুম হুম। I mean, আমি যদি নাম্বার না জানি, গ্রাহক সেবা পয়েন্টে গিয়ে আমার এনআইডি সংক্রান্ত তথ্য দিয়ে তারা কি দেখতে পারবে এই বিষয়টা, যে কে খুলে ইউজ করতেছে কোন নাম্বারে?
স্যার, কোন নাম্বারে এটি চালু আছে সেটি তো এখান থেকে জানার সুযোগ নেই স্যার।
না, এটা কে খুলে ইউজ করতেছে সেটা তো আর আমি জানি না, কারণ একটা সময় ছিল বিকাশ আপনার এজেন্টের মাধ্যমেই খোলা যাইতো। এখন হয়তো বা কোন প্রসেস আছে সেটা তো আর আমি জানি না। কারণ অনেক সময় দেখা যায় একজনের অ্যাকাউন্ট খুলে অন্যজন ইউজ করে কারো এনআইডি দিয়ে।
জি, বুঝতে পেরেছি। এই জন্য বলেছি গ্রাহক সেবায় যোগাযোগ করুন, সেখান থেকে আশা করছি এই বিষয়ে সহযোগিতা পাবেন।
যতদূর সম্ভব তাদের সঙ্গে কথা বললাম এবং কথা বলার পরবর্তীতে আমি কিন্তু বিকাশের যে গ্রাহক সেবা পয়েন্ট রয়েছে আমার এলাকায় সেখানে গিয়েছিলাম। তো আপনাদেরও সাধারণত জেলা শহরগুলোতে বিকাশের গ্রাহক সেবা পয়েন্ট পেয়ে যাবেন গুগলে সার্চ করলে। যাওয়ার পরবর্তীতে তাদেরকে এই বিষয়টা বলার পর তারা আমার কাছ থেকে একটা লিখিত অভিযোগ নিয়েছে A4 সাইজের কাগজে। তো সেক্ষেত্রে আপনাকে লিখিত অভিযোগটা দিতে হবে এই মর্মে যে আপনার বিকাশ কে ব্যবহার করতেছে এটি জানতে চান, যেহেতু আপনার এনআইডি ব্যবহার করে আপনি আপনার নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলেন নাই। তো সেক্ষেত্রে যদি সম্ভব হয় এটা উপর মহল থেকে একটা তদন্ত হবে, তদন্ত হওয়ার পরবর্তীতে আপনাকে কিন্তু জানিয়ে দেওয়া হবে আসলে কোন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এবং সেক্ষেত্রে আপনার এনআইডির মালিক যেহেতু আপনি, তো সেক্ষেত্রে আপনার এনআইডি ব্যবহার করে অন্য কেউ যদি বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকে তো সেক্ষেত্রে উপর মহল থেকে তদন্ত হওয়ার পরবর্তীতে সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু বিকাশ কর্তৃপক্ষ বন্ধ করে দিবে যদি আপনি বন্ধ করে দিতে চান। তার পরবর্তীতে নতুন করে নতুন একটা নাম্বারে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেই নাম্বারে আপনি বিকাশ অ্যাকাউন্ট খোলার পূর্বে ট্রাই করেননি বা খোলার চেষ্টাও করেননি। সো এইটাই ছিল বিস্তারিত প্রক্রিয়া। আর এই যে তদন্তের বিষয়টা, এটা কিন্তু হতে অনেক সময় দেখা যায় 1 মাস, 1.5 মাস এমনকি 2-3 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যদি দেখা যায় আপনার এনআইডি দিয়ে কেউ বিকাশ অ্যাকাউন্ট খুলে ব্যবহার করতেছে, কোন নাম্বারে ব্যবহার করতেছে এটা যদি আপনি জানেন, তাহলে আপনার জন্য একদম সিম্পল ওই বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করা। জাস্ট আপনি নাম্বারটা বলবেন বিকাশের গ্রাহক সেবা পয়েন্টে গিয়ে, বলার পরবর্তীতে আপনি নতুন একটা নাম্বার দিবেন আপনার এনআইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর পূর্বের যেই ব্যক্তি আপনার এনআইডিতে বিকাশ অ্যাকাউন্ট খুলে লেনদেন করতেছিল, ওই অ্যাকাউন্টে যদি টাকা থাকে তো সেক্ষেত্রে ওই টাকাগুলো কিন্তু ওই ব্যক্তি পরবর্তীতে তুলতেও পারবে না, আর আপনি কিন্তু চাইলে নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এটাই ছিল মোরাল অফ the story. অনেকের কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল এটা।